পর্ব ৫৯৪, নতুন মালকিন। এই মুহূর্তে নীলের মনে হচ্ছিল যেন তার জীবনের পুরনো দিনগুলো ফিরে এসেছে। নিজেকে মনে হচ্ছিল যেন সেই সেনবাড়ির পুরনো অপদার্থ ঘর জামাই, যে সারাটা দিন শুধু বউয়ের ফাইফরমাস খাটে আর ঘরের কাজ করে। শুধু তফাৎ একটাই, আগে সে আদ্রিতার কাছে যেতে পারত না, আর এখন সেই আদ্রিতা নিজে থেকেই তার কাছে আসে। খিদিরপুর থেকে ফেরার পর আদ্রিতা নিজের অপহরণ নিয়ে আর একটা শব্দও খরচ করেনি। মনে হচ্ছিল আদ্রিতা বুঝি ঘটনাটার কথা একেবারেই ভুলে গিয়েছে, কিন্তু নীলের মাথার ভেতর থেকে ঘটনার স্মৃতি কিছুতেই মুছতে চাইছিল না। অপরাধবোধে ভারী হয়েছিল তার মন। বউয়ের সামনে সে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও এখনও পর্যন্ত আদ্রিতার চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস হচ্ছিল না তার। কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় অর্ডার করা সমস্ত জিনিসপত্র বাড়িতে নামিয়ে দিয়ে গেল। সবজির প্যাকেটটা তুলে নিয়ে সোজা রান্নাঘরের দিকে পা বাড়ালো নীল। প্রায় এক ঘন্টা পর রান্নাঘর থেকে বেরিয়ে নীল দেখল যে আদ্রিতা বেশ আয়েশ করে টিভি দেখছে। তার মুখ ভাবলেশহীন। বউয়ের মুখখানি দেখে মন ভরে গেল নীলের। আচ্ছা আদ্রিতা, ভাবছিলাম যে আমার কাজের চাপ তো বেশ অনেকটাই বেড়ে গেছে, আর মাঝে মধ্যেই আমাকে কলকাতার বাইরেও যেতে হয়। তা আমার অনুপস্থিতিতে তুমি কোম্পানির দায়িত্ব নিলে কেমন হয়? বেশ ভাবুক মুখে বলল নীল। ওটা তোমার অফিস, আমি ওখানে যাব কেন? একটু অবাক হয়ে প্রশ্ন করল আদ্রিতা। তাছাড়া রায়চৌধুরী গ্রুপ যথেষ্ট বড় একটা কোম্পানি, অনেক বড় বড় লোকেদের সাথে ওখানে ডিল করতে হয়। তোমার কি মনে হয় যে তোমার অনুপস্থিতিতে আমি ওই অফিস ঠিক করে চালাতে পারবো? কোম্পানিতে ঝাঁপ ফেলতে চাইলে আমাকে পাঠাতেই পারো, কোনো সমস্যা নেই। ধরে নাও তুমি ওখানে সময় কাটাতে যাচ্ছ, নন্দিতা তো আছেই, ও ধীরে ধীরে সবটা তোমাকে বুঝিয়ে দেবে। তাছাড়া the NA হোটেলটাও তো তোমার বান্ধবী প্রিয়াঙ্কাই সামলাচ্ছে নাকি? ওর তো ওই অফিসে যাতায়াত আছেই,
বস_দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন Preimum Story এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
তুমিও একটা সঙ্গী পেয়ে যাবে। আমি পৃথা আর বাকিদেরকে ফোন করে বলে দেব যাতে তোমাকে একটু হেল্প করে। আর তোমার বোন অনুপ্রিয়াও তো আছে, চিন্তার তো কোনো কারণই নেই, সব কিছু ম্যানেজ হয়ে যাবে, বুঝলে? মৃদু হেসে বউকে বোঝানোর চেষ্টা করল নীল। অনুপ্রিয়া নীলের আসল পরিচয় পাওয়ার পর হতবাক হয়ে গিয়েছিল। তবে নীল তাকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে আদ্রিতাকে কিছু জানানো যাবে না। অনুপ্রিয়া খুবই পরিশ্রমী মেয়ে, নীলের ক্ষমতার অপব্যবহার সে করেনি। রায়চৌধুরী গ্রুপের অফিসটা তার জামাইবাবুর হওয়া সত্ত্বেও কোনোদিনও সেই অহংকার সে প্রকাশ করেনি। মন দিয়ে প্রত্যেকটা দিন কাজ করে গেছে। এতদিনে চার চারখানা প্রমোশন পেয়েছে সে। সেন পরিবার ধ্বংস হয়ে যাওয়ার পর রায়চৌধুরী গ্রুপ মানসিকভাবে অনেক সাহায্য করেছে তাকে। না হলে এই শোক এত তাড়াতাড়ি কাটিয়ে ওঠা তার পক্ষে সম্ভব হতো না। আচ্ছা, অনুপ্রিয়ার নামটা কানে যেতেই টান টান হয়ে বসল আদ্রিতা। মুহূর্তের মধ্যে মুখের ভাব বদলে গেল তার। এই মুহূর্তে সেন পরিবারের কোনো অস্তিত্ব এই পৃথিবীতে নেই। এক চিত্রা ছাড়া একমাত্র অনুপ্রিয়াকেই নিজের পরিবারের সদস্য বলে ভাবতে পারে আদ্রিতা।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। কাল তুমি আমার সাথে অফিসে যাবে। সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলল নীল। কাজটা করার পেছনে নীলের নিজস্ব কিছু উদ্দেশ্য ছিল। নিজের সমস্ত পিছুটান সরিয়ে রেখে ইম্পেরিয়াল ক্যাপিটালের উদ্দেশ্যে রওনা দিতে চলেছিল সে। কবে ফিরবে বা আদৌ ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই বলে আগে থেকে সবকিছু গুছিয়ে রেখে যেতে চাইছিল নীল। যদিও রায়চৌধুরী গ্রুপের দায়িত্ব নন্দিতাই সামলাচ্ছিল, তবে পরিস্থিতি এখন আগের থেকে অন্যরকম হতে চলেছে। কাজেই কোনো বাইরের লোকের হাতে রায়চৌধুরী গ্রুপের দায়িত্ব দিয়ে যেতে পারবে না সে। নীল আদ্রিতা আগেও অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে। নীল প্রত্যেকবারই যদিও আদ্রিতাকে বিপদ থেকে উদ্ধার করে এনেছে, কিন্তু কতদিন? প্রত্যেকবার তো আর ভাগ্য সহায় হতে পারে না। তাই নীলকে এবার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তার সমস্ত শত্রুর মোকাবিলা করতে হবে আর নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে হবে। আর নয় ইম্পেরিয়াল ক্যাপিটাল চলে গেলে কলকাতায় তার এই বিশাল সাম্রাজ্য সামলানোর কেউ থাকবে না। তাই নিজের সব থেকে প্রিয় মানুষটাকে তার যোগ্য সিংহাসনে বসিয়ে যাওয়াটাই ভালো। নীল আর আদ্রিতা একে অপরের সঙ্গে খুব বেশি সময় কাটানোর সুযোগ না পেলেও আদ্রিতার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপর নীলের ভরসা আছে। তার বিশ্বাস যে তার অনুপস্থিতিতে আদ্রিতা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। রাত নামল, কিন্তু শোয়ার আগে এক অদ্ভুত খুনসুটি লক্ষ্য করা গেল মিয়া বিবির মাঝে। নীল যেহেতু অপরাধ বোধে ভুগছিল, তাই রাতটুকু মাটিতে শুয়ে কাটাবে বলে ঠিক করল। মাটিতে একটা লম্বা শতরঞ্জি বিছিয়ে শুয়ে পড়ল সে। এদিকে আদ্রিতা এতক্ষণ রাগ করে থাকার নাটক করছিল, কাজেই পরিস্থিতি বেগতিক দেখে সাথে সাথে বরকে বিছানায় টেনে নিয়ে এলো সে। তাদের মধ্যে এরপর কি হলো সেটা খুব একটা টের পাওয়া না গেলেও ঘণ্টাখানেক পর নীল যখন ঘুমোতে গেল তখন আদ্রিতা তার বুকে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। সকালে ঘুম ভাঙার পর শরীরটা বেশ ঝরঝরে বলে বোধ হল নীলের। জীবনে এর আগে কোনোদিন তার এত ভালো লাগেনি। তোমার অফিসটা দেখছি বেশ পরিপাটি। অফিসে পৌঁছে এদিক ওদিক তাকিয়ে বলল আদ্রিতা। এই হলো রায়চৌধুরী গ্রুপের অফিস। গোটা ভারতে এরকম সাততারা অফিস আর কোথাও দেখা যায় না। এখানকার কাজের পদ্ধতিও চমৎকার। ভারতের অধিকাংশ নবীন ছেলেমেয়েদের স্বপ্ন এখন এই অফিসে চাকরি পাওয়া, সেটা পিআর হোক বা মার্কেটিং বা ক্লায়েন্ট সলিউশন। তবে মধ্যমেধার লোকেদের এখানে কোনো জায়গা নেই। কাজেই আদ্রিতার দিক থেকে এরকম প্রতিক্রিয়া অত্যন্ত স্বাভাবিক। নতুন একটা পরিবেশে গেলে মানুষ স্বভাবতই চারপাশের লোক আর সেই পরিবেশকে চিনতে একটু সময় নেয়। আদ্রিতাও তাই এই অজানা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে চলেছিল। জিনিসটা অনেকটা স্কুলের ছোট বাচ্চাদের মতন। বাচ্চারা প্রথম স্কুলে ভর্তি হয়ে যেমন ক্লাসের অন্যান্য বাচ্চাদেরকে চেনার চেষ্টা করে, স্কুলের ফার্স্ট বয় বা গার্ল পরীক্ষায় যেমন ভালো নম্বর পেয়ে খারাপ নম্বর পাওয়া ছেলে মেয়েদের দিকে অদ্ভুত নজরে তাকিয়ে থাকে, ঠিক সেই রকম।
ছোটবেলা থেকেই আমাদের মধ্যে সেন্স অব সুপিরিয়রিটির ধারণাটা ঢুকিয়ে দেওয়া হয়। তবে একদিন যখন ক্লাসের ভালো ছেলেটা বুঝতে পারে যে সে এতদিন খুব একটা ভালো কিছু ছিল না, তখন সমীকরণ কিছুটা বদলে যায়। আবার বেশ কিছু পড়াশোনায় খারাপ ছেলে মেয়ে যখন হঠাৎ করে ভালো রেজাল্ট করতে শুরু করে, তখন শুরু হয় হতাশা আর হিংসের দৌড়। আদ্রিতার সাথেও এমনটাই ঘটছিল। প্রথম দিন থেকে নীলকে সে একজন অপদার্থ বলে জেনে এসেছে। এমন সময় হঠাৎ যখন সে জানতে পারল যে নীল রায়চৌধুরী গ্রুপের মালিক, তখন মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল তার। অবশেষে আজ নীলের সাথে রায়চৌধুরী গ্রুপের অফিসে আসার সুযোগ পেতেই মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করতে শুরু করল আদ্রিতার। নীলের প্রতি শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আসছিল। নীলকে সব রকমভাবে খুশি করতে চাইছিল সে। আবেগে মন ভরে আসছিল। মনে শুধু একটাই কথা ঘুরে বেড়াচ্ছিল, এখনই যদি নীলের এত রমরমা, তাহলে ভবিষ্যতে কি হবে? কয়েক বছর আগেও নীলের জন্য এমনই সব স্বপ্ন দেখত আদ্রিতা। অবশেষে তার স্বপ্নকে আজ পূরণ করতে পেরেছে নীল। অন্যদের চোখে নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য কঠিন পরিশ্রম করেছে সে। এখন সে আদ্রিতাকেও ছাপিয়ে গিয়েছে, অনেক অনেক দূরে গিয়ে গিয়েছে। এমন সময় আবারও আদ্রিতার মাথার মধ্যে সেই খারাপ চিন্তাটা ঘাই মারতে লাগল। সত্যিই কি সে নীলের যোগ্য? বারবার আদ্রিতার মনে এই প্রশ্ন এলেও এর কোনো জবাব তার কাছে নেই। ওদিকে বউয়ের মুখে এমন প্রশংসা শুনে গর্বে বুক ফুলে উঠেছিল নীলের। বারবার নানা রকমভাবে নিজের পরিশ্রমের প্রমাণ দিতে চাইছিল সে। আদ্রিতা, আমার এই যা কিছু দেখছ সেগুলো সমস্তই এখন থেকে তোমারও। নিজের কেবিনের জানলার দিকে ইশারা করে বলল নীল। এই কেবিনের জানলা থেকে পুরো কলকাতা শহরটা দেখা যায়। হঠাৎ আদ্রিতার মনে হলো সে বুঝি অনেক অনেক উপরে পৌঁছে গিয়েছে। নীল? আদ্রিতা কিছু একটা বলতে যাচ্ছিল, এমন সময় কেবিনের দরজা খুলে প্রবেশ করল সেক্রেটারি নন্দিতা। তার পরনে ধোপদুরস্ত কর্পোরেট পোশাক। স্যার, এই কয়েকটা ডকুমেন্টস মিস্টার রাহুল বাসু পাঠিয়েছেন, এগুলোতে আপনাকে একটু সই করে দিতে হবে। নন্দিতা নীলের সাথে কথা বললেও তার চোখ ছিল আদ্রিতার দিকে। দুজনেই এই প্রথমবার একে অপরকে দেখলেও একটা অদ্ভুত চমক খেলা করতে লাগলো দুজনেরই চোখে। কাগজপত্রগুলো হাতে নিয়ে দেখতে দেখতে হঠাৎই নীল অনুভব করল যে ঘরের তাপমাত্রা যেন একটু বেশি নেমে গিয়েছে। কেমন যেন শরীরটা অস্থির করতে লাগলো তার। ঠিক তারপরেই নীল খেয়াল করল যে আদ্রিতা আর নন্দিতা পরস্পরের দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে। অপ্রস্তুত হয়ে মাথা চুলকোতে লাগলো নীল। নন্দিতা, আমাকে দুটো ব্ল্যাক কফি এনে দেবে প্লিজ, চিনি ছাড়া। নিশ্চয়ই স্যার। কথাটা বলে অবশেষে আদ্রিতার দিক থেকে নজর সরালো নন্দিতা। নন্দিতা কেবিনের দরজা বন্ধ করে চলে যেতেই বুকটা কেমন যেন চিনচিন করতে লাগলো নীলের। খুব একটা পাত্তা না দিয়ে মাথা নিচু করে মন দিয়ে কাগজগুলোতে চোখ বোলাতে লাগলো সে।
Not bad mister. এত সুন্দরী সেক্রেটারি জোগাড় করলে কোথা থেকে শুনি? কই, আমার সঙ্গে তো পরিচয় করিয়ে দিলে না? আর চোখে নীলের দিকে তাকিয়ে বলে উঠল আদ্রিতা। তার গলার স্বর এখন সম্পূর্ণ বদলে গিয়েছে। হঠাৎ কেমন যেন হিংসের গন্ধ পেল নীল। নন্দিতা এই কোম্পানিতে আমারও অনেক আগে থেকে কাজ করছে। অপ্রস্তুত হয়ে মাথা চুলকাতে শুরু করল নীল। কিছুতেই সে চোখ রাখতে পারছিল না আদ্রিতার চোখে। নন্দিতা একটু বেশি সুন্দরী, তাই না? দাঁতে দাঁত চেপে বলে উঠল আদ্রিতা। তার দু চোখে রীতিমতো প্রতিশোধ স্পৃহা। আসলে আদ্রিতা যে নীলের কথায় ভরসা করে না তেমনটা নয়, কিন্তু সেও তো একজন মেয়ে মানুষ। যেভাবে আজ নন্দিতা আদ্রিতার দিকে তাকিয়েছিল, সেই ধরনটা আদ্রিতার ঠিক ভালো লাগেনি। তার বারবার মনে হচ্ছিল নন্দিতা বুঝি নীলকে অন্য একটা মহিলার সাথে দেখে ঠিক খুশি হতে পারেনি। আদ্রিতা তো তাও নীলের বউ, নন্দিতার মনে আবার নীলকে নিয়ে অন্য কোনো ভাবনা নেই তো? এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল আদ্রিতার বুক। এর আগে নীল ছিল একজন অপদার্থ ঘর জামাই, যে সময় অসময় আদ্রিতার পেছন পেছন ঘুরে বেড়াত। কিন্তু এখন নীল হলো এক বিশাল প্রভাবশালী ব্যক্তি। এখন শহরের অন্য সকলে তার পেছনে পেছনে ঘোরে। এত সুন্দরী মেয়েরা যদি সব সময় নীলের আশেপাশে ঘুরে বেড়ায়, আর তাদের মধ্যে থেকে কাউকে দেখে যদি নীলের মন বসে না থাকে তখন? নিজের বরকে নিয়ে এত ইনসিকিউরিটি আদ্রিতার আগে কখনো হয়নি। তুমি বলছিলে যে এই রায়চৌধুরী গ্রুপের দায়িত্ব তুমি আমার হাতে তুলে দেবে। অনেক কিছু ভাবনা মাথায় নিয়েই বলে উঠল আদ্রিতা। নিশ্চয়ই, তুমি হলে আমার স্ত্রী আর এই রায়চৌধুরী গ্রুপ তোমার অধিকার, অত্যন্ত স্বাভাবিক স্বরে বলে চলল নীল। তোমার কিন্তু ভয় পাওয়ার সত্যিই কোনো কারণ নেই, আর কোম্পানিতে কিভাবে কি করবে সেটার জন্য আমাকে জিজ্ঞেস করারও কোনো প্রয়োজন নেই। অন্যান্য ডিপার্টমেন্টের সমস্ত কিছু নন্দিতাই হ্যান্ডেল করে নেবে। তোমাকে শুধু কয়েকটা কাগজে সই করতে হবে। ঠিক আছে, তোমার যখন বিক্রি হতে কোনো ভয় করে না, মানে দেউলিয়া হওয়ার কোনো ভয় যখন তোমার নেই, তখন আমার হাতে দায়িত্ব ছেড়ে দিতেই পারো। কেমন যেন ভ্যাবাচাকা খেয়ে নীলের প্রস্তাবে সম্মতি দিল আদ্রিতা। কিছুক্ষণের মধ্যেই 2 কাপ কফি হাতে কেবিনে ফিরে এলো নন্দিতা। নীলের নতুন সিদ্ধান্ত শুনে সে অবাক হলেও মুখে কিছু বলল না। যতই হোক নীল হল নন্দিতার বস, তার যা খুশি তাই করতে পারে। পরবর্তী কয়েকটা দিন নীল ছায়ার মতো আদ্রিতার সাথেই সেঁটে থাকল, যাতে কোম্পানির সমস্ত দায় দায়িত্ব তাকে বুঝিয়ে দিতে পারে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে তাকে আলাপ করিয়ে দিতে পারে। আদ্রিতা কি রায়চৌধুরী গ্রুপ ঠিকমতো সামলাতে পারবে? আদ্রিতা আর নন্দিতার মধ্যে কি কোনো সমস্যার সূত্রপাত হবে? নীলের অনুপস্থিতিতে কি চিত্রার এই অফিসে আসা বেড়ে যাবে? নীলের এত তড়িঘড়ি ইম্পেরিয়াল ক্যাপিটালে যাওয়ার কারণটা কি? ক্ষমতার শীর্ষে ওঠার সাথে সাথে কি কলকাতাকে ভুলে যাবে নীল?
বস_দুনিয়া_যার_বসে এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন Preimum Story এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।